আজকের ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করছি। সকালবেলা টিফিন বসিয়ে দিয়েছি, ঘুগনি করব আজকে। জানোই তো মা এসেছে, মা আসা থেকে আমাকে আর ওপরের কাজগুলো করতে হয় না। এই ধরো বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, এগুলো মাই করে নেয়। আর নিচে যাবতীয় কাজ থাকে ওইগুলো তো আর এক মা করেই নেয়, ওইগুলো তো আমাকে করতে হয় না। মানে যা বাসি কাজ থাকে ওগুলো সব মাই করে, কাচাকুচি থেকে ঘর নাতা দেওয়া, ঝাড় দেওয়া, সকালে বাসন দেওয়া, ওইগুলো আমাকে করতে হয় না। আমার কাজটা বেশিরভাগ সময় রান্নাঘরেই থাকে। এই ধরো সবজি কাটা, রান্না করা, মাছ বাছা, মাছ ধোয়া, এইগুলোই।
ঘুগনি।
কলাইটা কালকেই ভেজানো ছিল, আর মা উঠে সকালে কলাইটা সেদ্ধ করে নিয়েছিল। আমি শুধু মশলা টশলা কষিয়ে ঘুগনিটা বানিয়ে নিলাম। আর এইদিকে আজকে মাটন নিয়ে এসছে হাজব্যান্ড, সকালবেলায় চলে গিয়েছিল। আমাদের এখানে আবার অনেকটা সকালেই যেতে হয় মাংস আনতে, তো অনেকটা সকালেই চলে গিয়েছিল। তো এইখানে মাটনই রয়েছে ওই 1600-1700-র মতো নিয়ে এসছে বললো, 1600 নয় 1700 এরকমই হবে। অনেকটাই দেখতে পাচ্ছ। আর ওইদিকে মা বাছছে পুঁটি মাছ, মারা নিয়ে যাবে সেই জন্য নিয়ে এসে দিয়েছে আমার হাজব্যান্ড। তো মা ওইগুলো এখন বাছছে, আর আমি মাংসটা বেছে মায়ের সাথে আবার কটা মাছও বেছে দিলাম। অনেকগুলো মাছ ছিল তো বাছতে অনেকটা দেরি হতো, তাই আমিও কটা বেছে দিলাম। আর এইদিকে এখন এই যে রান্নাঘরে আবার চলে এসেছি, আর আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। রান্নাঘরে চলে এসেছি, সবার আগে চালটা বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, খুবই সিম্পল রান্না করব আর খুবই কম পদ করব, বেশি পদের রান্না করব না, কারণ অনেকটা বেলা হয়েছে। আর যদি অনেক কিছু রান্না করতে চাই তো অনেক বেলা হয়ে যাবে খেতে। আজকে শুধু ফ্রাইড রাইস করব, আর তার সাথে মাটন আলু দিয়ে, ওই ঝোলও নয় কষাও নয়, মোটামুটি এই একটা করবো গ্রেভি গ্রেভি টাইপের। কারণ আমার বাপি আবার খাসির মাংসের একটু পাতলা ঝোলটাই বেশি পছন্দ করে। তো বাপি বলছিল ফ্রাইড রাইস খাবে না, বললাম ঠিক আছে তাহলে ভাত করে দেবো। আর বাবারও শরীরটা খারাপ ছিল, আমরা আগের দিন বেড়াতে গিয়েছিলাম, তো বাবা বাইরের খাবার খেয়েছে, তারপরে একটু অনিয়ম হয়েছে, হাঁটাহাঁটি হয়েছে একটু বেশি, তো বাবার শরীরটা একটু খারাপ করেছে। তো বাবাকে জিজ্ঞাসা করলাম যে ফ্রাইড রাইস খেতে পারবে তো না, যদি খেতে পারবে তাহলে দুজনের জন্য ভাত বসিয়ে দেবো। বাবা আর বাপি দুজনেই বললো না না আমরা ফ্রাইড রাইস খেয়ে নেবো, আর ভাত করতে হবে না। তো আমি ফ্রাইড রাইসটা খুবই সিম্পলভাবে আর খুব তাড়াতাড়ি বানাই, দেখতেই পেলে আমি কোনো মানে চাল আগে থেকে ভিজিয়েও রাখিনি, কিচ্ছু না, শুধুমাত্র হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম। আর যেগুলো গোটা মশলা দেওয়া হয় যেমন তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, ওইগুলো দিয়েছিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে ওঠার পর ওর মধ্যে চাল ধুয়ে তুলে দিয়েছিলাম। চালটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসতে মোটামুটি যেন ঝরঝরে থাকে সেই পজিশানে আমি কিন্তু মাঠটা ঝরিয়ে দিতে বললাম মাকে। তো দেখো মাঠটা ঝরিয়ে দিচ্ছে, হাঁড়ির মধ্যেই কিন্তু আছে, ওটাকে কোনো মেলার প্রয়োজন নেই, কারণ আমি একদম মানে সেদ্ধটা খুবই কম করেছি, গলবেও না আর নাড়াচাড়া করলে ভাঙবেও না। আমি খুবই সাদামাটা, আর আমি এই সাদামাটা ভাবেই মানে বাড়ির কাজকর্ম, রান্নাবান্না এগুলো সব করে থাকি। সবথেকে বড় কথা হলো বাবা মা এরা যেহেতু মানে আগেকার দিনের মানুষজন, তো এখনকার যুগের রান্নাবান্না না একদমই খেতে পছন্দ করে না। আবার আমরা থাকি অত্যন্ত গ্রামে, তো সেখানে তো সিম্পল খাবার দাবারই সবাই বেশি পছন্দ করে। তো সেই জন্যই আমি যা বানাই না কেন বেশিরভাগ সিম্পলভাবে বানানোর চেষ্টা করি। আর আমি কিন্তু সেই সিম্পলভাবে রান্নাটা আজকেও করছি। আজকে আমার মা বাবা এসেছে, তারাও খাবে, আর সাথে তো আমার এখানের মা বাবা সবাই তো রয়েছে। তো দেখতে পাচ্ছ এইদিকে তো আমি হচ্ছে আলুটা আরে ভেজে নিয়েছি মাংসর, আর তার সাথে আমার হচ্ছে যেগুলো ফ্রাইড রাইসে রাখবে সবজি টবজি সবই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। আর ওইদিকে মাটনটা বসিয়ে দিয়েছি, মাটনটা মশলা কষিয়ে নিয়েছি। আর তার আগে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখেছিলাম। তো মাংসটা তো ওইদিকে মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে 50% মতো। আর এই যে কড়াইতে এখন দিয়ে দিয়েছি তুলে দিয়ে আর এইদিকে আমি এখন ফ্রাইড রাইসটা মাখিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসও কিন্তু আমি কড়াইয়ের মধ্যে করে ভাজি না, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে আমি হচ্ছে যেই ভাতগুলোকে ঢেলে নিয়েছি, তারপরে যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি, আর দিয়েছি ঘি, আর একটা যে গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এখন আমরা একটু টেস্ট করে করে দেখছি চিনিটা ঠিকঠাক আছে কি না, কারণ জানো তো ফ্রাইড রাইসে বেশি একটু মিষ্টি মিষ্টি বাবা পছন্দ করে, তো সেই জন্য একটু দেখে নিয়েছিলাম। তবুও একটু আমার মনে হলো কমই রয়েছে, মানে বাবা যতটা পরিমাণে মিষ্টি পছন্দ করে, মা বলছে ঠিকই আছে ওটাই থাক। তো এইখানে আমার ছেলে চলে এসেছিলো, আমার ছেলে এসে এখন কষা মাংস চাইছে। তো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, তবুও ওকে একটা দিলাম। আমি বলছিলাম একটু পরে খাবে বাবা, বলছে না আমি কষা খাবো। মানে এরকমটা আমরাও কিন্তু করতাম ছোটোবেলায়। মা যদি দেখি মাংস রান্না করছে সবার আগে বাটি নিয়ে বসে থাকতাম যে কখন মা মাংস তুলে একটুখানি দেবে আমরা খাবো। সেইটা এখন আমাদের সাথে হচ্ছে, মানে আমার সাথে হচ্ছে। আমার ছেলে এখন এসে আমাকে চাইছে, তো ওকে দিয়েছি। ওদেরকে বললামই তো আজকে পুরো সিম্পল রান্না, একদম খুবই কম পদ রয়েছে। ফ্রাইড রাইস আর সাথে ছিল মাটন আলু দিয়ে একটু ঝোল, মানে ঝোল ঝোল করেছে, খুব কষাও করিনি। দেখতে পাচ্ছ এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমার ছেলে দেখো সবার সাথে কি এনজয় করছে, পাতায় বসে খাচ্ছে। ও না পাতায় বসে খেতে ভীষণ পছন্দ করে, আর যদি বাড়িতে অনেক লোকজন আসে তো ওর খুবই ভালো লাগে। তো ও কিন্তু খায়, একটু আধটু হলেও খায়, এমনিতে তো খেতেই চায় না। তারপর আমি বৃষ্টিকে নিয়ে চলে এসেছিলাম পার্লারে, ওকে আমি চুলটা কেটে দিলাম। ওর চুলটা না নিচটা পুরো ড্যামেজ হয়ে গিয়েছিলো। ও তো কোনোদিনও আগে ভুরু টুরু প্লাক করেনি, কিন্তু তবুও আমি মুখটা ক্লিন করে ভুরুটা প্লাক করে নিয়ে গিয়েছিলাম। যেহেতু ধরো সাজানো হবে, একটু যদি মুখটা ক্লিন করি আর না করি আর ভুরুটা যদি প্লাক করি ভালো লাগবে না। তো সেই জন্য সেদিন নিয়ে গিয়েছিলাম মুখটা ক্লিন করে আর ভুরুটা প্লাক করে। আর আজকে চুলটা কেটে দিলাম।
সেদিন।
সেদিন চুলটা কাটিনি, কারণটা হলো আমার যেই মানে আমি যেই লুকটা করেছি রিসেপশান লুক আর ওপেন হেয়ার রেখেছিলাম, তো চুলটা একটুখানি বড় দরকার ছিল, তো সেই জন্য ওর চুলটা বড় ছিল বলে তখন কাটিনি। এখন তো মেকআপটা হয়ে গিয়েছে, তাই আজ কেটে দিলাম চুলটা। একটু ইউ করে দিয়েছি, খুব ডিপ করিনি, নর্মাল করে দিয়েছি। তারপরে চলে এসেছিলাম বাড়ি, আর মাকে ডাকলাম যে মা তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে নাও, যেহেতু যেতে হবে সেহেতু গুছাতেও হবে। মনটা খুবই খারাপ লাগছে জানো তো, মনে হচ্ছে দিনগুলো এই কেটেই গেল, কয় এক সপ্তাহ যে মনে হচ্ছে যেন এই তো কাল এলো, আবার কাল চলে যাবে। মনটা খুব খারাপ লাগছে। তো গোছানো গোছানি হয়ে গিয়েছে, আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেও চলে এসেছি। এখন ওর দাদু এই যে ওষুধটা খাবে, ও আগে টেস্ট করে দিচ্ছে, তারপরে বলছে হ্যাঁ হ্যাঁ ভালো, তোমরা খাও। মা তাই বলছে যে কষা খুবই, কীভাবে খাচ্ছি? আমি বললাম ও সবই খায়, ওর সবই টেস্টি লাগে, ওর কোনো ব্যাপার নেই। চলো আজকে বেশি রাত করলে হবে না, কালকে মায়েরা ভোর ভোর উঠবে, ভোর ভোর বেরাবে। চলো আজকে তবে আসি, টাটা।